আমরা প্রত্যেকে চাই যে আমাদের দিনটা বেশ ভালো কাটুক, কিন্তু ভবিষ্যতে কি লেখা রয়েছে তা আমরা কেউই জানি না। এমন পরিস্থিতিতে জ্যোতিষশাস্ত্রে এমন কিছু লক্ষণের কথা উল্লেখ করা হয়েছে যার দ্বারা একজন ব্যক্তির ভাগ্য এবং তার দিন গণনা করা যায়। আজকের ভিডিওতে দেখে নেব এমনই বেশ কিছু লক্ষণ সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যদি কোনো ব্যক্তি তার কাছাকাছি কোনো জল পাখি বা সাদা ফুল দেখতে পায়, তবে এটা বুঝতে হবে যে তার দিনটা বেশ ভালো কাটবে, কারণ এ দুটিই শান্তির প্রতীক। যদি ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে আপনি একটি গরু দেখতে পান বা তার কণ্ঠস্বর শুনতে পান, তবে এটা বুঝবেন যে আপনার দিনটি বেশ শুভ হতে চলেছে। এর অর্থ লাভের লক্ষণ। বিখ্যাত জ্যোতিষী হরিওম চতুর্বেদীর মতে সকালে গোবর বা সবুজ ঘাস দেখাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি একজন ব্যক্তির জীবনে সুখ নিয়ে আসে। এ কারণে নতুন মানুষের সাথে দেখা হওয়ারও সম্ভাবনা রয়েছে। সকালে নারকেল, শাঁখা, ময়ূর বা রাজহাঁস ইত্যাদি দেখাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি ব্যক্তির উন্নতির দিকে নিয়ে যায়। এটি টেনশন থেকেও মুক্তি দেয়। ভোরবেলা বাড়ির সামনে গোবরের কারণে অনেক মানুষই প্রায় বিরক্ত হয়ে যায়, কিন্তু জ্যোতিষশাস্ত্রে এটি একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। এটা কথিত আছে যে এতে দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং তিনি ঘরে আসেন। সকালে ঘুম থেকে ওঠার পর আমরা আমাদের হাতের তালু দেখে যদি মা লক্ষ্মী, মা সরস্বতী এবং হরিকে স্মরণ করি বা দেখতে পাই, তাহলে মানুষ অনেক সম্পদ, সুখ এবং জ্ঞান লাভ করে। সকালে গণেশের মূর্তি বা ছবি দেখাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটা বলা হয়ে থাকে যে একজন ব্যক্তির দিনটি ভালো করে তোলে ভগবান গণেশের ফটো দেখলে। যদি সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনি পাখির কিচিরমিচির দেখতে পান, তাহলে এটা বুঝবেন আপনার ঘরে সুখ আসতে চলেছে। সকালে ঘুম থেকে ওঠার পর যদি একটি নৃত্যরত ময়ূরকে দেখতে পান, তাহলেও এটি খুব শুভ লক্ষণ। এর কারণে আপনার ঘরে সুখ ও সুখবর আসার সম্ভাবনা রয়েছে।